ছয় মাস পরে আসছে, বুঝছেন, ছয় মাস পরে আসছে ভাই কাস্টমার, ভাই নাম পরিবর্তন এক মাস, এক মাসের ভিতরে আমার কাছ থেকে ডকুমেন্ট সবকিছু নিয়ে নিছে।
কাস্টমার কাস্টমার কথা ছিল কতদিন পর? এক মাসের ভিতর।
ছয় মাস পরে আসছে, ভাই আমরা তো ট্রান্সফার করাইতে পারছি না, এখন করাইতে পারবো। ভাই ঠিক আছে ঠান্ডা কালকা আমি মালিকানা ইয়া কালকে আমি আমার দায়িত্ব করাইয়া দিলাম, অথচ এটা আমার দায়িত্ব পড়ে না, কিন্তু ব্যবসা করতে হইলে এগুলা করাও লাগে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জিক্সার মনোটন,
দুই হাজার তেইশ মডেল, চার হাজার কিলো রান, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, এনি টাইম নাম ট্রান্সফার হইব, বুঝছেন?
আচ্ছা
দুই বছরের সময় দিয়ে গেল ভাই, দুই বছর বাদে যোগাযোগ করলেও আমারে পাইবা, অসুবিধা না, আমরা ব্যবসায়ী একজন।
রাইডার ভাই, এটা না বলি,
টিভিএস রাইডার, এইটা ইনশাআল্লাহ এটা আপনার লাগে রাখা হইব। দুই হাজার আঠারো মডেল, পঁচিশ হাজার রানিং, পঁচিশ হাজার রানিং, টায়ার টুয়ার একমাত্র ভালো আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
এইটা এটা পঁচিশ হাজার।
আমরা কাছ থেকে এক্সচেঞ্জ করছেন, এক্সচেঞ্জ করলে আমরা যে কোনো ভাই এক্সচেঞ্জ করতে পারবো, আমরা লগে যে কোনো গাড়ি লইয়া আইয়া গাড়িটা ফ্রেশ হইলে আমরা ভালো দাম দিয়ে রাখবো ইনশাআল্লাহ।
ও জি জি
সবার উদ্দেশ্যে একটা কথা, ভিডিও দেখা বাদে অনেকে কমেন্ট করেন যে ভাই দাম বেশি হয় না, বাস্তবতা হইলে রাত ভাই ব্লগ দেওয়া বাদে বাদে দিন আমার কাছে গাড়ি থাকে না।
আলহামদুলিল্লাহ, এটার জন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আপনাদেরকে আমরা অনেকদিন পর রিহাল মোটরসের একটা কালেকশন দেখাবো। আমার ঠিক পাশে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই কালেকশনগুলা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা মডেল একদম ফ্রেশ কন্ডিশন, একদম কম রানিং এর। যারা চারশো কিলো থেকে শুরু করে চারশো কিলোর মতো কম রানিং, তারপর হচ্ছে এক হাজার কিলো, দুই হাজার কিলো, পাঁচ হাজার কিলো, এইরকম কম রানিং এর ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপত্রে কোনো ধরনের জটিলতা নাই। জটিলতা বলতে আমি এইটাই বোঝানোর চেষ্টা করতেছি, যখন আপনারা বাইকের নাম ট্রান্সফার করবেন খুব দ্রুত আপনারা যখন চাইবেন তখন করে নিতে পারবেন। এই ধরনের একটা কালেকশন থেকে বাইক নিতে চান তাদের জন্য এই কালেকশনটা খুবই স্পেশাল। আপনারা তাড়াতাড়ি চলে আসবেন। অল্প কিছু গাড়ি, অল্প কিছু গাড়ি, স্টকটা আসলে খুব একটা দেয়া হয় নাই। আর সামনে সামনে ইনশাল্লাহ আমরা আরো বড় কালেকশন নিয়ে আসবো। বাট এই স্টকটা দেখেন আপনারা একদম কম, হাতে গোনা মনে হয় পনেরো থেকে বিশটা গাড়ি হবে, মনে হয় আরো কম ভাই, আরো কম।
আর কম
সো এইরকম একটা কালেকশন আপনাদের জন্য স্পেশালি নিয়ে আসছি আমরা রিহাল মোটরসের পক্ষ থেকে। গাড়ির এবং প্রত্যেকটার ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হবে এবং এই শোরুমের অ্যাড্রেস আপনারা সবাই জানেন। যারা নতুন ভিডিও দেখবেন তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিলেট শিবগঞ্জ। এই সামনে হচ্ছে শিবগঞ্জ, সিলেট শিবগঞ্জ সামনে। আর এই দিক এই দিক দিয়ে আপনারা বন্দরবাজার থেকে আসতে পারেন। তারপর এখানে পাশে হচ্ছে ইত্যাদি মোটরস আছে, উপ পুলিশ কমিশনার কার্যালয় রয়েছে সামনে। এইদিকে হচ্ছে Sylhet Shibganj White House, White House resort আছে। এই রিসোর্ট যে কোনো যে কাউকে আপনারা যদি জিজ্ঞেস করেন যে হোয়াইট হাউস রিসোর্ট কোথায়, সিলেট সিলেট শিবগঞ্জ আসার পর আপনাদেরকে দেখে যে হোয়াইট হাউস রিসোর্টের ঠিক পাশেই হচ্ছে রিহাল মোটরস। রিহাল মোটরসে আপনারা চলে আসতে পারেন। আমাদের সাথে আজকের ভিডিওতে রকি ভাই আছে। রিহাল মোটরসে আসলেই আমরা রকি ভাইয়ের সাথে দেখা হয়, রকি ভাইয়ের সাথে কথাবার্তা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি ভাই আসি বালা।
কিতা করবা,
রিয়াল ভাইয়ের অঙ্গ প্রতিষ্ঠান কিন্তু পাঞ্জাবের একটা শোরুম, বিশাল একটা মানে অবস্থা ভাই আপনার। আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো লাগে এই বিষয়গুলা।
দোয়া করবা ভাই।
আচ্ছা, আমরা যেহেতু আজকে বাইকের ভিডিও করতেছি, সো বাইক সম্পর্কে অনেকদিন পর কিন্তু আপনিও ভিডিওতে আসছেন ভাই, কিছু বলেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
জি, পুরা এক মাস পরে আসছি, বুঝছেন, এক মাস পরে আইছি।
জি বলেন।
বাইকের কালেকশন ভাই আমি আসলে ইউজ করতে পারি না কেন, আমি ফ্রেশ কন্ডিশনের বাইক চাই বেশি, তো এটা পাওয়া কষ্ট হয়ে যায়, তুকাই তুকাই বা করা লাগে, বুঝছেন না নাকি তা হয়েছে।
মানে একটু ভালো ভালো কন্ডিশন। আচ্ছা,
আর ফ্রেশ চেষ্টা করি সবসময় কাস্টমারে ফ্রেশ গাড়ি দেওয়ার, যাতে একজন কাস্টমারে নিয়ে আরাম পায়, পরবর্তীতে আমার কাছে আয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওই চেষ্টাটা
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করি, আপনি সবসময় কোথায় থাকেন, এই শোরুমে না ওইদিকে?
এখন সবসময় এই শোরুমে
এই শোরুমে আছেন, আর ঈদের জন্য মানে ওইদিকে সময় দিচ্ছেন।
ঈদের ঈদের জন্য ওই সাইডে গেছিলাম আর কি, করিমুল্লাতে।
আচ্ছা, ওকে ওকে। যাই হোক, আমরা বাইকের প্রত্যেকটা ইনফরমেশন জানবো। তার আগে আমি সবসময় ভাই একটা রিকোয়েস্ট করি, আপনি জানেন যে যতটুকু সম্ভব হয় আপনাদের পক্ষ থেকে আমার ভিউয়ার্স এর জন্য ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় কমিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই,
তো আমরা শুরু করি, প্রথমে বাইরে থেকে শুরু করি ভাই।
জি, বাইরে থেকে শুরু করি, বি বি টু থেকে শুরু করি প্রথমে।
বাইরে বাইরে কিন্তু অনেকগুলো চমৎকার কিছু কালেকশন আছে ভি টু থেকে।
জি
আচ্ছা, ভি টু, আমরা ভি টু দেখাই আপনাদেরকে। ভি টুর কন্ডিশনটা আপনারা একটু দেখেন, আমি একটু ঘুরাইয়া দেখাই ভাই, এদিকে আসেন।
জি,
ওকে, এই হচ্ছে Yamaha F Z S version two. Version টুর আপনারা ফুল কন্ডিশনটা দেখেন, আমি বডি দেখানোর চেষ্টা করি। স্ক্র্যাচগুলো আসলে খুব ভিজিবল না, মানে স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি না, এটাই আর কি। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, টায়ারের বিটগুলো দেখেন ভাই, রানিংটা একটু বলে দেন
এটার রানিং বাই পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার,
কত। আচ্ছা আচ্ছা ওকে। আর দুই বছরের মনে হয় কাগজ করা, দশ বছরের কাগজ করা, বাম্পার বাম্পার অবস্থা।
দশ বছরের।
মডেলটা কত গাড়ির?
এটা দুই হাজার বিশ মডেলের গাড়ি,
দুই হাজার বিশ সালের মডেল আর দশ বছরের কাগজ করা, ভার্সন টু। যারা খোঁজাখুঁজি করতেছেন, আমরা কত পাচ্ছি ভাই? একটা লাস্ট একটা দাম, ফিক্সড ফিক্সড দাম বলেন।
একবারে অফার প্রাইস হইল এক লাখ সত্তর সত্তর হাজার, দশ বছরের কাগজ, ভার্সন টু, এফআই ইঞ্জিন,
এক লক্ষ এক লক্ষ সত্তর। আচ্ছা ওকে। আচ্ছা, এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেন হচ্ছে এর থেকে আরো ফ্রেশ, আরো ফ্রেশ, একবারে কম রানিং, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার সাথে থাকেন।
পালসার,
পালসার আছে, এটা মডেলটা বলেন।
এটা দুই হাজার তেইশের মডেল, জি,
তেইশের মডেল, পালসার দুই হাজার তেইশের মডেল। এই গাড়িটা দেখেন, তেইশ সালের মডেল, কাগজ না on test, অন টেস্ট অবস্থা আছে।
on test অবস্থায় আছে,
আপনারা সিলেটে নেন, সিলেটের বাইরে থেকে নেন, ঢাকা, চট্টগ্রাম যে কোনো জায়গা থেকে নেন, কোনো সমস্যা নাই ভাই। আপনারা শুধু গাড়ি নেবেন, সিলেটের বাইরে থেকে এই জন্য কুরিয়ার লাগবে, কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অন টেস্ট আছে, আপনার জেলা আপনার বিভাগে আপনারা কাগজ করে নিতে পারবেন। সো আমরা এই গাড়িটার রানিং কত পাচ্ছি, দাম কত পাচ্ছি?
ছয় হাজার রানিং মাত্র, ডবল ডিস্ক, ছয় হাজার রানিং, দুই হাজার তেইশ মডেল, ম্যাট কালার।
এটা কি এটা ম্যাট কালার না ভাই?
এটা মানে নতুন স্টিকার যেটা আর কি, পালসার নতুন, এবার লাস্ট মডেল যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আমরা দামটা বলে দিন আমাদের।
এটা রাখা যাবে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার ভাই ফিক্স বলছেন তো?
আপনার কাস্টমারের জন্য তো আর সবসময় আছে কিছু, আর একটু মায়া করবো, যতটুকু মায়া করা যায় সবসময়।
আচ্ছা, বেশি দূর দূরান্ত থেকে আসলে আরেকটু কমিয়ে দিয়েন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমরা দেখাই আপনাদেরকে এক্স ব্লেড, ব্ল্যাক কালারের ভাই এক্স ব্লেড, ঠিক আছে।
এক্সপ্লেট
এই গাড়িটা মানে আমার ক্রাশ একটা বাইক ছিল, আমি আপনাদেরকে দেখাই, অনেকে এই গাড়ির মডেলের কথা আমাকে স্পেশালি বলেছেন। এই গাড়িটা দেখেন খুবই কম রানিং, খুবই কম রানিং। তারপর আমি পিছনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। আর রানিংটা কত হয়েছে রকি ভাই?
পাঁচ হাজার রানিং,
পাঁচ হাজার কিলোমিটার চলছে। যাদের এক্সব্লেড ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড এক্সব্লেড লাগবে এই বাইকটা তাদের জন্য। গাড়িটা দেখেন, পুরো টাঙ্কিটা দেখেন, খুবই চমৎকার, চকচক করতেছে গাড়ি, ঠিক আছে।
একদম চকচক।
এই পিছনের টায়ারের কন্ডিশন, আর এটা অন টেস্ট অবস্থায় আছে। আমরা কত দাম পাচ্ছি এটা?
এটা এক লাখ আশি হাজার টাকা, আপনার কাস্টমারও লাগে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
এক পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর। কত মডেল বলছেন?
তেইশ মডেল, তেইশ মডেল,
তেইশ মডেল। আচ্ছা, গাড়িটা হচ্ছে তেইশ মডেলের গাড়ি। ওকে, সো আমরা এটা শেষ। আমরা এখন হচ্ছে version two, Yamaha F Z S version two আরেকটা আছে, এটা মডেল কত?
version two, এটা দশ বছরের কাগজ, দুই হাজার বিশ মডেল।
আচ্ছা, দশ বছরের কাগজ, দুই হাজার বিশ সালের মডেল, Yamaha F Z S version two, দশ বছরের কাগজ, দুই হাজার বিশ সালের মডেল, আরমানি ব্লু কালার।
জি,
এই এই গাড়িটা হচ্ছে রানিং কত বলছিলেন ভাই?
এটা রানিং আঠারো হাজার, আঠারো হাজার রানিং,
আঠারো হাজার কিলোমিটার, আঠারো হাজার কিলোমিটার। রকি ভাই বলছে আঠারো হাজার কিলোমিটার। আমাদের মিটার চেক করার কোনো প্রয়োজন মনে করছি না, ঠিক আছে। মিটার আপনারা আসবেন, দেখবেন, প্রয়োজনে দূর দূরান্ত থেকে আপনারা এই যে এইভাবে বাইকে বলবেন, উনি সবকিছু বুঝিয়ে দিবে আপনাদের, কোনো সমস্যা হবে না।
বুঝে দেবে,
দুই বছরের কাগজ করা, দশ বছরের কাগজ, বাম্পার ভাই, আজকে কালেকশনটা কিন্তু বাম্পার।
দশ বছরের কাগজ।
আর ওকে, নেক্সট হচ্ছে আমরা দাম কত পাচ্ছি?
কালেকশন গুলো খুবই ভালো কালেকশন আজকে। এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, শুধু আপনার কাস্টমার গুলো লাগে পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
যা
ওকে, এক লক্ষ পঁচাত্তর। তারপর হচ্ছে আমরা ফোর বিতে আসি।
ফোর বি এবিএস
আচ্ছা, ফোর বিটা দেখেন আপনারা, ফোর বি এবিএস, এটা মডেল কত? এটা দুই হাজার বাইশ সালের মডেল, দুই হাজার বাইশ সালের ফোর বি এবিএস।
দুই হাজার বাইশ মডেল, যা
আর এটা কাগজ করা আছে কত বছর?
দুই বছরের কাগজ করা,
দুই বছরের কাগজ করা, দুই বছরের কাগজ করা আছে। আমরা দুই বছরের কাগজ পাচ্ছি। আর দাম কত পাচ্ছি ভাই?
এক লাখ পঁচাশি হাজার টাকা ফিক্সড।
ফিক্স বললেন এটা? আচ্ছা ওকে, এক লক্ষ,
তারপরেও আপনার কাস্টমার আসলে তো আর একটা ইয়ে করবোই, অসুবিধা নেই।
ওকে ভাই, ওকে, এক লক্ষ পঁচাশি হাজার ভাই এটা বলে দিছেন, একবারে মানে কেটে কুটে যা আছে আর কি তাই বলে দিছেন। তারপর হচ্ছে আমরা মনোটন দেখাবো, জিক্সার মনোটন।
জিক্সার
আমাদের হাতে দুইটা ফ্রেশ কন্ডিশনের দুইটা গাড়ি আছে, দুই কালারের দুইটা স্পেশাল। ওকে, এই যে দেখেন একটা ব্ল্যাক গ্লোসি কালার, আর এইটা হচ্ছে মেরুন কালার। ভাই এটার কন্ডিশন বলেন আপনি।
এটা কন্ডিশন খুবই ভালো ভাই, ভালো অবস্থায় আছে। টায়ার শুধু সামনের টায়ার কি একটু দুর্বল, পিছনেরটা নতুন একবারে।
বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার বাইশ মডেলের গাড়ি, বাইশ মডেলের গাড়ি,
দুই হাজার বাইশ সালের মডেল, দুই হাজার বাইশ সালের মডেল। আমরা গাড়িগুলো একটু ভালো করে দেখাই, আপনারা গাড়ি গাড়িগুলোতে একটু ফোকাস দেন, একটু দেখার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন কন্ডিশনটা কিরকম। আমি স্পেশালি আজকের গাড়ির প্রত্যেকটা কন্ডিশন বোঝানোর চেষ্টা করতেছি, এটাই হচ্ছে আমার ভিডিওতে আজকে স্পেশাল। আপনারা আসবেন বাইরে থেকে রিকোয়েস্ট করে যতটুকু সম্ভব হয় আপনারা দামাদামি করে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
কাস্টমারের কথা মতোই হবে।
আমরা এই গাড়িটার কাগজপত্র কি বলছিলেন?
দুই বছরের কাগজ, কাগজ রানিং ফেল আছে, চাইলে আমরা রিনিউ করাইয়া দিব। যদি আমরা রিনিউ করাইয়া দিই এক লাখ আশি হাজার টাকা পড়বো, আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। ওকে,
আর যদি যে অবস্থা আছে অবস্থায় নেন এক লাখ সাতাত্তর হাজার টাকা পড়বে, সাতাত্তর হাজার।
এক লক্ষ সাতাত্তর, মানে আপনারা কাগজ আপডেট ছাড়া এক লক্ষ সাতাত্তর পাচ্ছেন, আর কাগজ আপডেট করিয়ে দিয়ে রিনিউ করার পর আপনারা এক লক্ষ আশি বলছেন না, এক লক্ষ আশি, এক লক্ষ আশি দিয়ে নিতে পারবেন।
জি জি এক লক্ষ আশি হাজার।
এই হচ্ছে আমাদের একটা মনোটন গেল। তারপর আসি রাইডার, ভাই এটা না বলি।
টিভিএস রাইডার, এই যে ইনশাল্লাহ এটা আপনার লাগি রাখা হইব, অসুবিধা নাই।
আচ্ছা
বাদ বাকি কাস্টমারে দেখাইলেন।
আচ্ছা, আমরা এটা দেখাই, এটা কন্ডিশন কিরকম কি আপনারা দেখেন একটু।
এটা আমার রাত ভাই পয়লা উৎসব হয়ে গেছে আমার রাত ভাই বলছেন ভাই গাড়ি ওটা আমার লাগবে, কইছি ভাই আপনারা দিলাম ইনশাল্লাহ, অসুবিধা নাই।
যে
এটা হলো গিয়ে চারশো কিলোমিটার রান অনলি, চব্বিশের মডেল।
আচ্ছা, চব্বিশের মডেল।
গত পনেরো তারিখ গাড়িটা কিনা হয়েছে, পনেরো চার দুই হাজার চব্বিশও কিনা হয়েছে গাড়িটা। গতকালকে রাত্রে রাখছি, এখনো গাড়ি তো আইসো না, জেলা আছে বলে।
আচ্ছা, আপনার মতামতে বা আপনার ধারণা কি কাস্টমার কেন বিক্রি করছে?
এটা গাড়ি রাইডার বিচারা কিনতে হইলো গিয়ে আপনার জিক্সার, জিক্সার কিনতে আইসই না, ইয়া চেঞ্জ করে গেছে আবার নতুন।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে উনি উনার যে চাহিদা সেটা হচ্ছে মানে আমি যে বাইকটা ক্রয় করছি, আর আমার যে চাহিদা ওইটা হচ্ছে উনি এইটা গাড়ি ক্রয় করে ফেলছেন।
জি এইটা এটা
ঠিক আছে ভাই, যদি গাড়িটা দেখেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা হলো অনলি চারশো কিলোমিটার রান।
আচ্ছা, তার মাত্র চারশো কিলোমিটার।
যদি কেউ নিতে হয় দাম হইয়ার না থাকুক, এটা আইস থাকুক, কাগজ দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে, যে নিব তার নামে আমরা কাগজ করে দিলাইতে পারবো।
আচ্ছা, দাম থাক ভাই, আপনি কাগজপত্র বলেন। এইটা কিন্তু খুবই স্পেশাল গাড়ি ভাই, আপনারা যারা চারশো কিলোমিটারের গাড়ি চাচ্ছেন দেখে যান, গাড়িটা দেখে যান ইনশাল্লাহ, দামাদামি করবেন না।
জি মানে যারা নতুন কিনতে যাচ্ছে তারা তারা লাগে আপনি একবার আইয়া দেখিয়ে দেব, নতুন কিনা এটা কেনা সমান, দুই বছরের কাগজ ফ্রি পাইবা।
দুই বছরের কাগজ ফ্রি। আমরা আপনাদেরকে এটা দামাদামি না করার জন্য আমি স্পেশালি অনুরোধ করতেছি।
জি
এটা হচ্ছে four B, four B হচ্ছে আমরা পাচ্ছি আমাদের ভাই, ফোর বি ডিটেলস বলেন।
four B এটা ভাই প্রথমে আপনার প্রথমে ডিটেলস নেন, এটা তিনশোনের টায়ার লাগানো,
ও মাই গড।
তিনশোনের টায়ার আমরা সিলেট পাওয়াও যায় না, দুইটা টায়ার তিনশোনের লাগানো, নতুন টায়ার খুলিয়া তিনশোনের টায়ার লাগাইছি, দুইটা তিনশোনের টায়ার একবারে নতুন, নো ইউজ,
আচ্ছা, এইগুলা ব্যাপারটা হচ্ছে শখের তুলে আশি টাকা যাদের, এইরকম অবস্থা, মানে গাড়িটার টায়ার অলরেডি আছে, ইউজ করা যাবে, তারপরে এটা মানে চেঞ্জ করে নতুন টায়ার লাগাইছে।
নো ইউজ, নতুন টায়ার।
কি কি ব্র্যান্ডের?
তিমসন, তিমসন সিলেট নাই।
ও
দুইটা টায়ারের দাম মোটামুটি অলমোস্ট দশ হাজারের আপ হইব, দশ হাজার আপ হইব।
চমৎকার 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 দুইটা গাড়ির কন্ডিশন। আচ্ছা, আমরা কাগজপত্রের দাম শুনি একটু।
এটা অনটেস্ট অবস্থায় আছে, এবিএস গাড়ি, দুই হাজার বাইশ মডেল, রানিং নয় হাজার সামথিং, এটা দাম রাখা যাইব এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর।
যা
এই গাড়িটা টায়ারটা দেখেন না, লুকিংটা সেই লাগতেছে, সেই একটা লুকিং। ওকে ভাই, আমরা দাম কত পাচ্ছি?
এক লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। ওকে ভাই, আমরা আসি এটা এটাতে আসি।
স্পেশাল গাড়ি, আজকের ভিডিওর সব থেকে স্পেশাল গাড়ি।
আচ্ছা, আজকের ভিডিওতে
মনোটন খালার লাগে আমার ফোন দিন প্রত্যেক দিন ও ভাই আনতে, বাদ বাকি খালা সবসময় মিলাইয়া দেওয়া যায় না। গতকালকে রাখছি খালা গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, চার হাজার কিলো রান,
ওকে আপনার
একবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আপনারা পুরো গাড়িটা দেখেন, গাড়িতে কোনো স্ক্র্যাচ।
যে এটা হইলো গিয়া ক্লাসিক জিক্সার ক্লাসিক যেটা ভার্সন, খুবই সুন্দর গাড়ি, স্টিকারটাও খুব সুন্দর।
আচ্ছা, আপনার গাড়িটা দেখেন, সম্পূর্ণ গাড়ি দেখেন, কোনো সমস্যা নাই। আমরা এখন হচ্ছে আপনাদের গাড়ির ডিটেইল বলি। জিক্সার মনোটন।
দুই হাজার তেইশ মডেল, চার হাজার কিলো রান, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, এনি টাইম নাম ট্রান্সফার হইব, বুঝছেন?
আচ্ছা
দুই বছরের সময় দিয়ে গেছে, ভাই দুই বছর বাদে যোগাযোগ করলেও আমারে পাইবা, অসুবিধা না, আমরা ব্যবসায়ী একজন।
আচ্ছা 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 আচ্ছা
এটা দুই লাখ পাঁচ এমনিতে দাম চাওয়া, বাদ বাকি আপনার কোনো কাস্টমার আইলে দুই লাখ টাকা রাখা যায়।
আচ্ছা ওকে। এটা কাগজপত্র কি বলছিলেন?
দুই বছরের কাগজ আছে,
ওকে, সো মোটামুটি আমরা বলে দিছি আপনাদেরকে, আপনারা এখন হচ্ছে যোগাযোগ করার পালা, খুব দ্রুত যোগাযোগ করবেন।
দুই বছরের। আরো কিছু গাড়ি আছে আনা গেছে না, আমার তো দোকান ছোট, ভবিষ্যতে ইনশাল্লাহ দোয়া করবা বড় হইলে কালেকশন আরো বেশি করে দেওয়া যায়।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ভাই ইনশাল্লাহ হবে, এগুলা কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে আমরা এই গাড়িগুলোর কন্ডিশন আপনাদেরকে বলে দিলাম। ভাই আপনি একটু সবার উদ্দেশ্যে একটু লোকেশনটা বলে দেন।
সবার উদ্দেশ্যে লোকেশন হইলে গিয়ে ভাই শিবগঞ্জ পয়েন্ট আইয়া ফোন দিলেইলো আমরা আমরা জ্ঞান মনে, আর শিবগঞ্জ পয়েন্ট থেকে এক মিনিট আটলে, বন্দরে দিয়ে এক মিনিট আটলে আপনার ডাইন পাশে আমরা দোকান রিহাল মোটরস। আর ফোনে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে যে যেখান থেকে যোগাযোগ করবো আমরা লোকেশন সব গাড়ি ক্রয় করা তাইবা, বেচা তাইবা, বেচা তাইবা, না না কিনলে বেচমু কইতে।
সবাই গাড়ি ক্রয় করতে আসবেন, গাড়ি বিক্রি করতে আসবে ভাই, সবাই গাড়ি ক্রয় করতে আসবে, বিক্রি করতে আসবে, চা চা খেতে আসবে না।
চা খাওয়ার ঠান্ডা খাবার দাওয়াত, এই যে গরম, এই গরম চার দাওয়াত না ঠান্ডার দাওয়াত, সব গাড়ি দেখতে যাইবা ঠান্ডা খাইয়ে যাইবা।
ঠান্ডার দাওয়াত। ওকে ওকে, রকি ভাই আপনাদের ঠান্ডা খাওয়ার দাওয়াত দিছে, তো আপনারা আসবেন ইনশাল্লাহ, গাড়িগুলো দেখে যাবেন, গাড়ি পছন্দ হলে গাড়ি নিয়ে যাবেন, আর সবসময় সাপোর্ট করবেন, রিয়াল মোটরসের সাথে থাকবেন, খোঁজ খবর নেবেন, পরিচিত হবেন। এই হচ্ছে আমাদের।
গ্লামার গাড়িও আই হয়েছে, গ্লামার গাড়ি ওটাও দেখাইয়া দিলাম।
আচ্ছা আচ্ছা, গ্লামারটা চলে আসছে, আমরা গ্লামারটা একটু দেখাই আপনাদের।
ওদের আছে আর একটা গ্লামার গাড়ি মাত্র আইছে, দুই হাজার আঠারো মডেল, পঁচিশ হাজার রানিং, পঁচিশ হাজার রানিং, টায়ার টুয়ার একমাত্র বালা আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, এইটা এটা পঁচিশ হাজার আরে।
আমরা কাছ থেকে এক্সচেঞ্জ করছেন, এক্সচেঞ্জ করলে আমরা যে কোনো বাইও এক্সচেঞ্জ করতে পারবো, আমরা লগে যে কোনো গাড়ি লইয়া আইয়া গাড়িটা ফ্রেশ হইলে আমরা বালা দাম দিয়ে রাখবো ইনশাল্লাহ।
ও ওকে, তো কত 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 বিক্রি করবে
এটা আজকের অফার প্রাইস হইলে গিয়া আশি হাজার টাকা। আপনার ভিডিও দেখে যে আইবা আশি হাজার টাকা, ইলা দামে এই মডেলের গাড়ি কেউ পাইতা নাই।
এটা? আচ্ছা, গাড়িটা দেখেন আপনি,
পেপারস আপডেট আছে, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশ সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার বাইশ সালে। ওকে, সো এই ছিল আমাদের টোটাল কালেকশন। আর আপনারা অবশ্যই আসবেন, আমরা বারবার বলেছি সিলেট শিবগঞ্জ আসার পর যে কাউকে জিজ্ঞেস করবেন আমরা হোয়াইট হাউসে হোয়াইট হাউসে যাব, হোয়াইট হাউস রিসোর্ট।
জি,
এই যে হোয়াইট হাউস রিসোর্টের সাইনবোর্ড আছে, ঠিক পাশে হচ্ছে রিহাল মোটরস।
এই যে পয়েন্টে আসলেই হবে, পয়েন্ট পয়েন্টের খাসাতু পয়েন্ট থেকে এক মিনিট লাগে আটিয়ে আইতে।
যদি বাইক ক্রয় করতে না পারেন, আপনার সাধ্যের বাইরে থাকে, আপনারা পরিচিত অনেক আছে এই বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চায়, তাদেরকে মেনশন করে দিবেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ আমরা খুশি হব।
সবর সবার উদ্দেশ্যে একটা কথা, ভিডিও দেখা বাদে অনেকেও কমেন্ট করেন যে ভাই দাম বেশি হবে না, বাস্তবতা হইলে কি রাহাত ভাইয়ের ব্লগ যাওয়া বাদে বাদর দিন আমার কাছে গাড়ি থাকে না।
আমরা জি জি আলহামদুলিল্লাহ, এইটার জন্য আলহামদুলিল্লাহ।
সবসময় আলহামদুলিল্লাহ রাহাত ভাই ব্লগ যাওয়ার পরেও পরের দিন আমার কাছে গাড়ি থাকে না। ও যে যতটুকুলা গাড়ি দেখলা ইনশাআল্লাহ দুই একদিনের ভিতরে সব যাইব গিয়া। আর আমি গাড়ি রাখি ভাই, অনেকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি রাখি, অনেকে ইয়া চায় যে আমার ভাই দুই টাকা বেশি দাও কি বালা গাড়ি হইতো, তো আমি ওয়েরার লাগে আমি আছি, যারা বালা গাড়ি দরকার এরার লাগে আমি আছি।
আমি আমি এটা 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 জানি এটা। আচ্ছা রকি ভাই, কেউ যদি মানে একটু ভুল করে যদি কোনো কিছু বলে আপনি কিছু মনে করবেন না, আমার ভিউয়ার্সরা যদি ভুল কিছু বলে সেটাও আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ হ্যাঁ হ্যাঁ
না, মানুষ মাত্র ভুল, আমারও কথাবার্তা ভুল হইতে পারে সবার কাছে, আমিও আন্তরিকভাবে দুঃখিত।
এক্স্যাক্টলি ভাই, এইটা এইটাই এইটাই
আর যে সবরে ওটাও আমার দাওয়াত থাকবো যে আপনি সরাসরি আইন, আইয়া গাড়ি দেখুন, দেখে এরপরে আপনি অন্য সরাসরি মন্তব্য করিয়া যান, আমি ঠিক আছে না, না দেখিয়া অনেক জিনিস পাওয়া যায় না,
অবশ্যই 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 আর
গাড়ি দাম বেশি কোন কারণে হয়, গাড়ি ফ্রেশ গাড়ির একটু ডিমান্ড বেশি থাকবে, এটা আমি আগের ভিডিও তো কইছি, এর আগের ভিডিও তো কইছি, ফ্রেশ গাড়ির ডিমান্ড একটু বেশি থাকবে, একটু বেশি থাকবে, আর কিছু না।
একটু বেশি দেখো, রাইট, একটু বেশি। সো আমি কই আপনারা কোনো সমস্যা নাই, রকি ভাই আছেন আর খুবই মজার মানুষ।
জয়। এরপরে কাগজের ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা চেক করি, ইয়ে করি, মানে কোনো ধরনের কোনো হয়
প্রথমে আমি শোরুমে আসার পর কি ঘটনা ঘটছিল একটা বলছিলেন যে
ওই যে ছয় মাস পরে আসছে, বুঝছেন, ছয় মাস পরে আসছে ভাই কাস্টমার ভাই নাম পরিবর্তন এক মাস, এক মাসের ভিতরে আমার কাছ থেকে ডকুমেন্ট সবকিছু নিয়ে নিছে।
কাস্টমার কাস্টমার কথা ছিল কতদিন পর? এক মাসের ভিতর।
ছয় মাস পরে আসছে, কয় ভাই আমরা তো ট্রান্সফার করাইতে পারছি না, এখন করাইতে পারবো। ভাই ঠিক আছে ঠান্ডা কাউকা, আমি মালিকানা ইয়া কালকে আমি আমার দায়িত্ব করাইয়া দিলাম, অথচ এটা আমার দায়িত্ব পড়ে না, কিন্তু ব্যবসা করতে হইলে এগুলা করাও লাগে, কিছু করার নেই।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এক্স্যাক্টলি, অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।